আল্লাহ রাসূলের কাছে এসে যখন এই প্রস্তাব দিল, আল্লাহ রাসূল ডাক দেখো, চাচা আপনি কি জানেন না, আমি যখন মায়ের পেটের ভিতরে ছিলাম, আমার বাবা আমাকে রাইখা দুনিয়া থেকে বিদায় নিয়ে চলে যায়। যখন আমার বয়স ছয় বছর হয়, বাবার কবরটা দেখার জন্য যাই, সেখানে আমার মা আমাকে রাইখা চলে যায়। চাচা গো, বাবা দুনিয়া থেকে বিদায় নিয়ে চলে যাওয়ার পর দাদার কাছে আমি লালিত পালিত হই। কিছুদিন পরে আমার দাদা আমাকে রাইখা দুনিয়া থেকে বিদায় নিয়ে চলে যায়। ও চাচা গো, তারপর থেকে নিয়ে এই পর্যন্ত আপনার কাছে আমি লালিত পালিত হয়েছি। চাচা গো, কোনদিন কি আমাকে দেখেছেন? আমার ভিতরে কোন সম্পত্তির লোভ আছে, টাকা পয়সার লোভ আছে, সুন্দরী মেয়ের লোভ আছে, আমার কাছে কোনো ক্ষমতার লোভ আছে? চাচা আবু তালেব ডাক দেখে বাতাসে রে, না না, কোনদিন ওই সমস্ত জিনিসের লোভ তোমার কাছে আমি দেখি না। বলেন আল্লাহু আকবার। আরো জোরে বলেন আল্লাহু আকবার। আল্লাহ রাসূল চাচাকে ডাক দেখো, চাচা আবু তালেব আপনি শুনিয়া রাখেন, মক্কার সমস্ত কাফেররা যদি আমার এক হাতের মধ্যে সূর্য আনিয়া দেয়, অপর হাতের মধ্যে যদি আমার চন্দ্র আনিয়া দেয়, তবেও আমি এই যে দিন আমি প্রচার করতেছি, আল্লাহ তাআলার দিন প্রচার থেকে আমি মুহাম্মদ বিন্দু পরিমাণ পিছনে আমি হটব না। বলেন আল্লাহু আকবার। মুসলমান তো তাকে বলা হয়, মুসলমানের ভিতরে কোনো সম্পত্তির লোভ থাকতে পারে না, টাকা পয়সার লোভ থাকতে পারে না, ক্ষমতার লোভ থাকতে পারে না। চিল্লা বলেন ঠিক কিনা? সেই আদর্শ আজকে আপনার আমার নবী আপনাকে আমাকে জানায় গেলেন। চিল্লা বলেন ঠিক কিনা? যে নবী এত সুন্দর আদর্শ আপনাকে আমাকে জানায় গেলেন, শিখায় গেলেন, আজকে সমাজে দেখা যায় সে নবীকে গালি দেওয়া হয়, নবীকে কটূক্তি করা হয়। আমি বলতে চাই, যে দেশের ভিতরে নিরানব্বই ভাগের বেশি মুসলমান বসবাস করে, সেই দেশের ভিতরে যদি কোনো কুলাঙ্গার নবীকে গালি দেয়, কুরআনকে অবমাননা করে, তার পিঠের চাম তুলে ফেলা হবে। চিল্লা বলেন ঠিক কিনা? যে দেশের মধ্যে আল্লাহু আকবার ধ্বনিতে সূর্য উঠে, আল্লাহু আকবার ধ্বনিতে সূর্য ডুবে, এই দেশের ভিতরে টেকনাফ থেকে তেতুলিয়া, পূর্ব থেকে পশ্চিম, রূপসা থেকে পাথুরিয়া পর্যন্ত যে দেশে নিরানব্বই ভাগের বেশি মুসলমান, এই দেশের ভিতরে যদি কোনো নাস্তিক, কোন কুলাঙ্গার নবীকে গালি দেয়, কোরআন অবমাননা করে, তার পিঠের চাম তুলে কুকুর দিয়ে খাওয়ানো হবে। চিল্লা বলেন ঠিক কিনা? আর জোরে বলেন ঠিক কিনা? আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে কোনোভাবে মক্কার কাফের মুশরিক বেঈমানেরা দিন প্রচার থেকে বন্ধ করতে পারে নাই। এই রাসূল ডাক দিয়ে কয়, দুনিয়ার মানুষ, তুমি পৃথিবীর যে প্রান্ত থাকো না কেন, আমি হয়তোবা তোমাদের বাংলাদেশ থেকে হরিরামপুর পূর্ব পাড়া থেকে তোমার বাড়ি অনেক দূরে, আমার মদিনা। ওই জায়গা থেকে যদি তোমার ভিতরে আমি নবীর প্রতি মায়া মহব্বত থাকে উম্মত, কানা মাই ফিল জান্নাহ, বলেন আল্লাহু আকবার। রাসূল বলেছেন, উম্মত রে, তুমি হরিরামপুর পূর্ব পাড়া থেকে যদি আমি নবীকে মহব্বত করো, আমি নবী কথা দিলাম, আমি নবীর সাথে তুমি জান্নাতে থাকবে। বলেন সুবহানাল্লাহ। হে রাসূল তোমায় ভালোবাসি, অন্তরে শুধুই মুখে না, জান্নাতের আশায় নয় হে রাসূল, জাহান্নাম কেউ ডরে না। তোমায় পাওয়ার আশায় মন ছুটে যায় মদিনা, তোমায় পাওয়ার আশায় মন ছুটে যায় মদিনা। এই আশিকে দিদার দাও না, আজান রাসূলুল্লাহ, এই আশিকে দিদার দাও না, আজান রাসূলুল্লাহ। সকলে বলে মারহাবা। আমি শুধু বলতে চাই, আপনার আমার রামপুর থেকে ত্রিশাল থেকে মদিনা অনেক দূর। এখান থেকে যদি আপনার আমার ভিতরে নবীর সুন্নত থাকে, মায়া মোহাব্বত ভালোবাসা যদি আপনার আমার অন্তরের ভিতরে থাকে, দেওবন্দ মাদ্রাসার প্রতিষ্ঠাতা তেনার নাম হলো কাসেম নানুতবী রহমতুল্লাহ আলাইহি। তিনার মাদ্রাসার একজন শাইখুল হাদিস, তেনার নাম ছিল ইউনুস রাহিমাহুল্লাহ তাআলা। তিনি জীবনে বিবাহ শাদী পর্যন্ত করে নাই। লোকেরা জিজ্ঞাসা করে, ইউনুস আপনি কি বিবাহ শাদী করবেন না? ইউনুস রাহিমাহুল্লাহ ডাক দেয় কয়, না না, আমি বিবাহ করব না।
কারণ আমি যখন রাসূলের হাদিস পড়াই আমার এত পরিমাণ ভালো লাগে, আমার কাছে মনে হয় বিবাহ শাদী করলেও এত পরিমাণ ভালো আমার লাগবে না। বলেন আল্লাহু আকবার। ইউনুস রাহিমাহুল্লাহর কাছে একজন গ্রাম্য লোক আইসা বলে, ও হযরত, আমি গতকাল রাত্রি বেলা স্বপ্নে দেখলাম কে যেন আমাকে ঘোষণা করে দিল, কি আব্দুর রহিম, তুমি কি শোনো নাই অমুক জায়গার ভিতরে রাসূলের আগমন হয়েছে, যাও যাও, রাসূল চলে যাবে, হাজার হাজার মানুষ রাসূলকে দেখার জন্য যাইতেছে। বলেন সুবহানাল্লাহ। আমিও রাসূলকে দেখার জন্য কোমরের মধ্যে গামছা বেঁধে দৌড় দিলাম, কিন্তু আমার সাথে সাথে পিছন পিছন একজন ব্যক্তি, তিনার নাম হলো দেওবন্দ মাদ্রাসার প্রতিষ্ঠাতা কাসেম নানুতবি, আস্তে আস্তে করে হেঁটে হেঁটে যায়। রাস্তার ডান সাইড দিয়ে কাসেম নানুতবি আস্তে আস্তে করে হেঁটে হেঁটে যায়। আমি আল্লাহ রাসূলের দরবারে চলে গেলাম। এই কান পাশে একটা চেয়ার খালি আছে, এমনি করে আল্লাহ রাসূলের পাশে একটা চেয়ার খালি আছে। আমাকে আল্লাহ রাসূল একটা টান দিয়া চেয়ারের ভিতরে বসায় দিলেন। আল্লাহ রাসূল যখন আমাকে বসায় দিলেন, ডানে কোনো চেয়ার খালি নাই, বামেও কোনো চেয়ার খালি নাই। হঠাৎ করে দেখলাম আস্তে আস্তে করে হেঁটে হেঁটে দেওবন্দ মাদ্রাসার প্রতিষ্ঠাতা কাসেম নানুতবি রহমতুল্লাহ আলাইহি আল্লাহ রাসূলের কাছে চলে আসছে। বলেন সুবহানাল্লাহ। চতুর্দিক দিয়া কোনো চেয়ার খালি নাই। মনে মনে ভাবলাম মনে হয় কাসেম নানুতবি দাঁড়ায় থাকবে। না না, কাসেম নানুতবি দাঁড়ায় থাকে নাই। আল্লাহ রাসূল একটা টান দিয়া কাসেম নানুতবিকে তার কোলের ভিতরে বসায় দিলেন। বলেন আল্লাহু আকবার। আরে জোরে বলেন আল্লাহু আকবার। আমি আল্লাহ রাসূলকে ডাক দিয়ে বললাম, ও আল্লাহ রাসূল, বুঝতে পারলাম না ঘটনা কি। আমি আপনার নাম শোনা মাত্রই দৌড়ায় আসলাম, আমাকে আপনি চেয়ারের ভিতরে বসাইলেন। কাসেম নানুতবি আস্তে আস্তে করে আপনার দরবারে চলে আসছে, তাহলে তার কেন আপনি কোলের ভিতরে বসাইলেন? আল্লাহ রাসূল ডাক দিয়ে হেঁটে হেঁটে আসবো, সেটা সুন্নত মোতাবেক তুমি আসো নাই, দৌড়ায় দৌড়ায় আসছো, আমার কাসেম নানুতুবি রাস্তা দিয়ে এসেছে, আস্তে আস্তে করে হেঁটে হেঁটে ডান সাইড দিয়ে এসে এসেছে। একটি সুন্নত আমার কাসেম নানুতুবি পালন করেছে, যার কারণে তাকে আমি কোলের ভিতরে বসায় দিলাম। তুমি শুনে রাখো, যে ব্যক্তি হাঁটতে বসতে চলতে ফিরতে যার ভিতরে বেশি আমি নবীর সুন্নত থাকবে উম্মত, আমি তত বেশি তার কাছাকাছি থাকবো। বলেন সুবহানাল্লাহ। রুখসার সবর কা কাজরা পর্দায় উঠা দো, রুখসার সবর কা কাজরা পর্দায় উঠা দো, লিল্লাহি মুঝে হুসনে খুদা দাদ দেখা দো, লিল্লাহি মুঝে হুসনে খুদা দাদ দেখা দো। मैं दूर हो मजबूर हो ऐ सैयद आलम, मैं दूर हो मजबूर हो ऐ सैयद आलम, दीदार देखा दे नहीं आवाज सुना दो, दीदार देखा दे नहीं आवाज सुना दो। বলেন আল্লাহু আকবার। এই জন্য বলতে চেয়েছি, আবু বকর রাসূলের সাথে থাইকা থাইকা জান্নাত পায় গেছে, উমর রাসূলের পথে চলে চলে জান্নাতের সার্টিফিকেট পায় গেছে, উসমান আলী রাসূলকে অনুসরণ করে করে জান্নাত পায় গেছে। তুমি আমি কিভাবে জান্নাত পাবো রে বন্ধু? ও যুবক ভাইরা, মুরব্বী বাবাজিরা, এত রাত পর্যন্ত আপনারা বয়ান শুনতেছেন, সকলে তো জান্নাতের আশা বসে আছেন, চিল্লায় বলেন ঠিক কিনা? আল্লাহ রাসূল বলেন, ও দুনিয়ার মানুষ, জান্নাত দুনিয়ার মধ্যে খুঁজে পাইবে সেখানে যেখানে আমি নবীর সুন্নত আছে, যার ভিতরে যত বেশি নবীর সুন্নত থাকবে আমি নবী তার তত বেশি কাছাকাছি। বলেন সুবহানাল্লাহ। আমি নবী যার যত বেশি কাছাকাছি, কানা মাই ফিল জান্নাহ, সেই ব্যক্তি আমি নবীর সাথে জান্নাতে থাকবে। বলেন সুবহানাল্লাহ।